থেকে মগনামা ঘাটের বিকেলের যাত্রা বিকেল তিনটা ত্রিশ। সূর্যের আলো তখন আর সকালবেলার মতো তীব্র নয়, বরং হালকা হয়ে নদীর পানির ওপর ঝিকিমিকি করছে। আকাশে ভাসছে দুটা সাদা মেঘ, বাতাসে সমুদ্রের কাঁচা লবণের গন্ধ। কুতুবদিয়া ঘাট তখন মানুষের কোলাহলে ভরা। ঘাটের ওপর লম্বা সারি, কেউ মাছের ঝুড়ি নিয়ে আসছে, কেউ বাজারের মালপত্র হাতে, আবার কেউ পরিবার নিয়ে বসে আছে। সবাই এন একসাথে বুটে উঠতে চাইছে। হট্টগোলের মধ্যে দাঁড়িয়ে থাকলেই বোঝা যায় এই পথটাই তাদের প্রতিদিনের আশা আর ভরসা। অবশেষে ডেনিশ বুটটা ভিড়ল ঘাটে। লোকজন দৌড়ে উঠে পড়ল। মুহূর্তেই ভরে গেল বুটের ভেতর। কে কোথা বসবে সেই ঠেলাঠেলি, কারো মুখে বিরক্তি, কারো মুখে আবার আনন্দ। কেউ ছাতা খুলে মাথার ওপর ধরেছে, কেউ বাচ্চাকে বুকে টেনে নিয়েছে। বুট ছাড়ল। ইঞ্জিনের গর্জন আর পানির ছলা ছলারি সব মিলে হে নদীর বুক কাঁপিয়ে দিল। কেউ এর টানে বুটটা দুলতে দুলতে এগিয়ে চলল। চারপাশে তাকালে বোঝা যায় এই নদী কেবল জলরাশি না, এটা মানুষের জীবন। এই নদীর বুকে বুট মানে পথ, কাজ, সংসারের খোঁজ খবর, আবার কোনো কোনো সময় বিচ্ছেদ বা বিদায়ের স্মৃতি। বুটের ভেতর বসে কেউ হাসছে, কেউ গল্প করছে, আবার কেউ চুপচাপ দিগন্তের দিকে তাকিয়ে আছে। পাশের এক বৃদ্ধ বললেন, এই নদী আমাদের সুখ দুঃখের সাথী, সারা জীবন এই পথে চলেছি, একদিন না এলেও মনে হয় বুক ফাঁকা হয়ে গেছে। তার কথায় হঠাৎই মনে হলো, এই যাত্রা শুধু জায়গা বদল না, এটা একটা ইতিহাস। শত শত মানুষ প্রতিদিন এই নদীর বুকে পাড়ি জমায়। তাদের গল্প, তাদের হাসি, কান্না সবকিছুই মিশে যায় ঢেউয়ের সঙ্গে। বুটটা এখন মগনামা ঘাটের কাছে পৌঁছাল, তখন।